Good evening everyone, welcome back to the channel Sunshine-এ তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি একটা ভিডিও স্টার্ট করতে চলেছি। আর থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝতেই পেরেছো যে এটা কোনো ভ্লগ ভিডিও না। তো আমার লেখা একটা কবিতা, মানে কবিতা মানে জাস্ট কবিতার মতন বলতে পারো, শেয়ার করতে চলেছি তোমাদের সাথে আজকের ভিডিওতে। তো আগেও দু তিনটে আমি শেয়ার করেছি, তোমাদের ভালো রেসপন্স পেয়েছি, তোমাদের খুব ভালো লেগেছে, প্রচুর মানুষ দেখেছো সেই কবিতাগুলো, অনেক মানে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো সেটার থেকে অনেকটা সাহস বুকে নিয়ে আজকের এই কবিতাটা আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই। তো কবিতাটার নাম আমিই দিয়েছি, আমার নিজের নাম দেওয়া। জানি না মানে যে নামগুলো দিই সেই নামগুলো কতটা অ্যাকচুয়ালি পারফেক্ট হয় সেটা জানি না, বাট তাও বললাম যে নামটা দিয়েছি আমার একার ফুলদানি। তো নামটা হলো এটা, আমার একার ফুলদানি। তো শুরু করছি। আমার একার ফুলদানিটা তোমার দেওয়া ফুলের ছোঁয়ায় আজকে বুঝি ধন্য হলো। ঊষর হৃদয় মেরু ভাসিয়ে এই তো প্রথম প্রথম প্রেমের জোয়ার এলো। হলো জল ছলছল উথাল পাতাল, মরা গাঙে কে যেন গো বান ভাসালো। যেদিকে তাকাই আলো আর আলো, ফুল আর ফুল, স্বপ্ন রঙিন চোখের কোণে দোলে আমার আকাশ বাতাস, নতুন প্রেমের সূর্যোদয়ের শিহরণে। ভোরের আলো সঙ্গী আমার, মনের বন্ধ দুয়ার খুলে দিল। তোমায় ভালোবেসেছি, অনেক আশা নিয়ে তোমার দ্বারে এসেছি। বন্ধ দুয়ার ফিরিয়াছে মোরে, আশায় প্রদীপ তাই নিজ হাতে নেভাতে ক্ষতি কি আছে? জানি না মন কেন আজ তবু তোমার পথ চেয়ে দিন গুনে যায়। যদি তুমি আসো আমার কাছে, আমার এমন তোমার কাছে নিজেকে যাচে। তো এতটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা লাইভের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই বাই।